তো আমি ফাইনালি বুঝতে পারি যে উনি একজন আসলে ঠকবাজ। তো সব কিছু মিলে আমি আবার শূন্যর কোঠায় চলে গেলাম। একটা স্টুডেন্টকে ভালো জায়গায় দাঁড় করানোর জন্য যে এত কিছু চিন্তা করতে পারে, এটা আসলে মানে অভাবনীয়। যে আমার বাবা মার পরে আমি ওনাকে জায়গা দিয়ে ফেলছি। জাস্ট মেন্টরদের সাথে কথা বলার জন্য আমি ইনশাল্লাহ পাবনা থেকে এখানে ছুটে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমি মোহাম্মদ মাসুদ রানা, আমার হোম ডিস্ট্রিক্ট পাবনা জেলা। আমি ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের একজন ডিপ্লোমা ডিজিটাল মার্কেটিংয়ের স্টুডেন্ট এবং আমি পেশাদার হিসেবে একটা মসজিদের ইমামতির দায়িত্বে আছি। দুই হাজার বাইশ সালে যে কোনো একটা মাধ্যমে সিপিএ মার্কেটিংয়ের সাথে জড়িত হয়ে যাই। তো ওইখান থেকে আমি হচ্ছে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারি। ইনকাম করার পরে আমাকে একটা ভাই আমাকে বলে যে ভাই আপনি হচ্ছে পেইড মার্কেটিংটা করতে পারেন, যে আপনি যদি দশ হাজার টাকা দিয়ে পেইড মার্কেটিংটা করেন, অ্যাডসটা রান করেন, আপনি দেখা যাবে ওইটা ডাবল ব্যাক পাচ্ছেন। তো বললাম ঠিক আছে ভালো, কি করা যায়? তো উনি আমাকে বললো যে ভাই আপনি একটা ল্যাপটপ কেনেন। যেহেতু ইনকাম হচ্ছিলই, ওই সময় আমি ল্যাপটপটা কিনে ফেলি। কেনার পরে আমার কাছে আর কোনো টাকা বাকি নাই যে আমি ওই টাকা দিয়ে পেইড মার্কেটিংটা শুরু করব। দেন হচ্ছে আমার মাথায় একটা জিনিস ঘুরপাক খাচ্ছে যে আমাকে ডাবল টাকা ইনকাম হবে। আব্বুকে বলি জিনিসটা, তাকেও বোঝাই, তো উনিও আমাকে বিশ্বাস করে করে আমার কথা মতো, আসলে ওনার কাছেও টাকা নাই, যেহেতু সবাই আমরা দরিদ্র, তো উনি হচ্ছে কিস্তি তোলে আমার জন্য। আমাকে আশি হাজার টাকা আমাকে দেয় পেইড মার্কেটিংটা করার জন্য। তো ওই আশি হাজার টাকা নিয়ে এসে আমি ওই ভাইয়ের সাথে যোগাযোগ করি। তো ওই ভাইটা হচ্ছে আমাকে দিয়ে ল্যাপটপ কিনাইলো, আমাকে দিয়ে এতগুলো টাকা কিস্তিতে উঠাইলো, পেইড মার্কেটিং শিখাবে করাবে জন্যে। তো ওনাকে বলি, উনি আজকে বলে ভাই দিচ্ছি, কালকে করাবো, পরশু করাবো, এইভাবে উনি আর আমাকে পেইড মার্কেটিংটা করায় না। তো আমি ফাইনালি বুঝতে পারি যে উনি একজন আসলে ঠকবাজ, কিছুই না, উনি আমার কাছ থেকে টাকা খাওয়ার জন্য এরকম করতেছে। এবং আমি ওনাকে বিশ হাজার টাকা দিয়েছিলামও, ওইটা আমি আর হয়তো ওইভাবে পাই নাই, পরে আর ওই টাকাগুলো দেই নাই, কিন্তু খরচ হয়ে গেছে। এখন লাস্টলি দেখা গেল কি যে আমার যে টাকাটা আমি কিস্তিতে উঠালাম, ওই টাকাটা আমার নষ্ট হয়ে গেল, খরচ হয়ে গেল, আমি পেইড মার্কেটিংটা শিখতে পারলাম না। আবার যেই কাজটা আমি আগে করতাম ওয়ার্কারদেরকে দিয়ে সিপিএ মার্কেটিং, ওইটাও আমার হাতছাড়া হয়ে গেছে। তো সব কিছু মিলে আমি আবার শূন্যর কোঠায় চলে গেলাম। সিপিএ মার্কেটিংয়ের উপরে একটা ঘৃণা চলে আসলো যে না, আমি এটা করবোই না, লিগেল কিছু আছে কি না, লিগেল কিছু করা যায় কি না। এটা থেকে আর কি আমি আসলে এই ডিজিটাল জগতে চলে আসলাম যে কিভাবে লিগেল ইনকাম করা যায়। তো আমার ফ্রেন্ডটা আমাকে নাইম আদনান স্যারের কিছু মানে ভিডিও আমাকে দেয় যে মাসুদ ভাই আপনি ভিডিওগুলো দেখেন এবং দেখলেই বুঝতে পারবেন যে ক্রিয়েটিভ আইটি এটা কেমন, বা ক্রিয়েটিভ আইটির মেন্টররা কীভাবে বোঝায়, বা ক্রিয়েটিভ আইটির কোর্সটা কেন আসলে করা দরকার, এটা আপনি ভালোভাবে রিয়েলাইজ করতে পারবেন। এই ভিডিওগুলো দেখলে আপনি ইনশাল্লাহ আরও আপনার কাছে মনে হবে যে না, ক্রিয়েটিভ আইটিটাই বেস্ট, এটাই করা দরকার। এজন্য আমি হচ্ছে ওনার কাছ থেকে আসলে নেই ভিডিওগুলা, নিয়ে দেখার পরে আসলে আমার কাছে ভালো লাগে। আয়েশা আপুকে ফোন দিই যে আপু হচ্ছে আপনাদের ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটে আমি ভর্তি হতে চাই, তো আমি তো অনলাইনে দেখলাম যে হচ্ছে অনলাইন কোর্সটা চল্লিশ হাজার টাকা ডিপ্লোমা Digital Marketing কোর্সটা। তো আমি হচ্ছে একটা দারিদ্র ফ্যামিলির ছেলে, তো আমি চাচ্ছি যে আমার জন্য একটু কনসিডার করা হোক, কেননা আমি এতগুলো টাকা ম্যানেজ করতে পারতেছি না। তবে আমি চাই যে আপনাদের ক্রিয়েটিভ আইটির কোর্সটা আমি করব। সো আমার জন্য যতটুকু করা যায় আপনারা ইনশাল্লাহ একটু চেষ্টা করবেন যাতে আমি ভর্তি হতে পারি। আয়েশা আপু আমাকে অনেক হিউজ পরিমাণের একটা ডিসকাউন্ট দিয়ে আমাকে ইনশাল্লাহ ভর্তি হওয়ার সুযোগটা দেয়। ফাইনালি আমি ভর্তি হতে পারি আর কি, আমার সাধ্যের মধ্যে ওনারা করে দেয়। স্পেশালি আয়েশা আপুকে thanks এবং হচ্ছে ক্রিয়েটিভ আইটিকেও ধন্যবাদ যে একটা স্টুডেন্টকে তারা এতটা গুরুত্ব দেয়, স্থানটা বোঝারও চেষ্টা করে যে একটা ছেলে বা একটা স্টুডেন্ট আমাদের আইটিতে আসতে চায় বা ভর্তি হতে চায়, করতে চায় ক্লাসটা, কিন্তু তার সাধ্যের মধ্যে নাই, সেদিকটাও তারা অনেক সময় খেয়াল করে এবং সেটা আমার সঙ্গে হয়েছে। আমি এই ডিপ্লোমা Digital Marketing কোর্সটা শেষ করার পরে আমি এই সিআইটি থেকেই আরও একটি কোর্সে ভর্তি হব, সেটা হচ্ছে ডিপ্লোমা গ্রাফিক্স অ্যান্ড অ্যানিমেশন। কেননা দুই হাজার পঁচিশ সালে আমরা এখন আছি, তো এখন আমরা যে কোনো একটার উপরে স্কিল অর্জন করে আসলে মার্কেট প্লেসে টিকে থাকাটা সম্ভব না, খুবই কষ্টকর হয়ে যাবে। এই দুইটা কোর্স আমি করব এবং পাশাপাশি আমার ইংলিশে একটু দুর্বলতা আছে, আমি যেহেতু আমি মাদ্রাসা লাইনের একজন স্টুডেন্ট ছিলাম, এই দুইটা বছরের মধ্যে আমার ওভারঅল প্রায় আড়াই বছর লাগবে ইন্টার্নশিপ দিয়ে। তো এই আড়াই বছরটা আমি হচ্ছে ইংলিশটা ঝালাই করে নিব যে কিভাবে স্পোকিংটা করা যায়, ইংলিশটায় আরও ভালো করা যায়, বাহিরের যদি কোনো বায়ার পাই তাদের সাথে যে হান্টিংগুলো করতে হবে তাকে বোঝাইতে হবে। ক্লাস নাম্বার ষোলো শেষ হয়ে যায়, তখন ক্যারিয়ার প্লেসমেন্ট ডিপার্টমেন্টের মাধ্যমে আমাদেরকে একটি ক্লাস নেওয়া হয়, ফেজ ওয়ান ক্লাস। ওই ক্লাসে যে বিষয়গুলো দেখানো হয় যে আপনারা সিআইটিতে আসছেন, সিআইটি থেকে কোর্স শেষ হয়ে যাবে, এরপরে আপনাদের সাথে আমার সম্পর্ক শেষ, বিষয়টা এমন না। সিআইটিতে ঢুকে গেছেন তো আপনাদের সমস্ত দায়িত্ব প্রায় আমাদের। আপনি যদি নিজেকে স্কিল করতে পারেন, নিজেকে দক্ষ করতে পারেন, আপনাকে একটি জায়গায় দাঁড় করিয়ে দেওয়ার জন্য যা কিছু করা দরকার সিআইটি তা করবে। এই বিষয়টা আমাদের ফেজ ওয়ান ক্লাসে অনেক সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়। আমাদেরকে নিয়ে যেই চিন্তাধারাগুলা তাদের আছে, এইগুলা শোনার পরে বা বোঝার পরে যেই চিন্তাটা আসলে মাথায় আসলো যে একটা কোম্পানি একটা স্টুডেন্টকে ভালো জায়গায় দাঁড় করানোর জন্য যে এত কিছু চিন্তা করতে পারে, এটা আসলে মানে অভাবনীয়। চিন্তাও করা যায় না যে আসলে একটি স্টুডেন্ট এখানে ভর্তি হলো আর তাকে নিয়ে তারা এত কিছু চিন্তা শুরু করে দিল যে তাকে কিভাবে একটি জায়গায় দেখা যায়, তাকে কিভাবে আসলে ভালো কিছু করে দেওয়া যায়, এত কিছু নিয়ে চিন্তা আসলে আমি জানি না অন্য কোনো IT করে কিনা। যদি সত্যি একটা কথা বলি যে আমার লাইফে আমি যত মানুষ দেখছি, সিআইটি বা ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের একজন মেন্টর আছে Digital Marketing ডিপার্টমেন্টের নাইম আদনান স্যার। আসলে ওনার যে স্কিল, ওনার যে বোঝানোর ভঙ্গিমা, উনি এমনভাবে বোঝায় স্টুডেন্টদেরকে যে আসলে আমি এরকম মানুষ জীবনে আর দুইটা দেখছি কিনা আমি জানি না। আমার কাছে এতটা ভালো লাগে যে আমি যদি আমার লাইফে কাউকে খুব বেশি ভিতরে জায়গা দিছি, তাতে বলতে পারে যে আমার বাবা মার পরে আমি ওনাকে জায়গা দিয়ে ফেলছি। মাঝে মাঝে এমনও আসে যে আমি স্যারকে দেখতেছি, আমি স্যারের সাথে কথা বলতেছি, মানে স্যার এই ক্লাস চলাকালীন কিছু কিছু এমন কথা বলে যে মনে হয় যে স্যারের সাথে মনে হয় আমার এত দিনের বন্ধুত্ব। ওনার মতো মানুষ খুব কমই হয়, আমি যেটা বলবো এক কথায়। আমি একজন অনলাইন স্টুডেন্টস, তো অনলাইনে যখন আমাদের ক্লাসগুলো হয়, তো ক্লাসের মধ্যে কিছু কিছু ক্ষেত্রভেদে আমাদের মেন্টররা বলে থাকেন যে যদি কখনো আপনাদের মনে হয় যে আমাদের সাথে ডিরেক্টলি ফেস টু ফেস কথা বলবেন, আমাদের ক্যাম্পাসে এসে দেখা করবেন, অবভিয়াসলি আপনারা পারবেন এবং সবসময় আপনাদের জন্য আমাদের ক্রিয়েটিভ আইটির দরজা খোলা থাকবে। যখন আমি এই কথাটা শুনি আমাদের ক্লাসে, তখন থেকেই আমার আর কি খুব ইচ্ছা ছিল যে কবে আমি হচ্ছে সিআইটিতে যাব বা হচ্ছে মেন্টরদের সাথে কথা বলবো, বেসিক্যালি স্পেশালি আমার নাইম আদনান স্যার, ওনার সাথে কথা বলবো। এই যে এখানে আজকে এসে কথা বলতেছি, অনেক কষ্ট করে আসছি, কেননা ওয়েদার খুব খারাপ, সারাদিন বৃষ্টি হচ্ছে, রাত্রি সারা রাত বৃষ্টি হয়েছে। এমন হয়েছে যে আমাকে যেতেই হবে, যত বৃষ্টি হোক আর যত কষ্টই হোক, আমি শত কষ্টকে উপেক্ষা করে সেই পাবনা থেকে এত ঝড় বৃষ্টি মাথায় নিয়ে জাস্ট মেন্টরদের সাথে কথা বলার জন্য আমি ইনশাল্লাহ পাবনা থেকে এখানে ছুটে আসছি যে মেন্টরদের সাথে কথা বললে অনেক কিছু খোলাসা করা যায়, সুন্দর করে খুলে বলা যায়। IT sector company বা অফিস যে এত ভালো হয়, গোছানো হয়, এত মডার্ন হয়, এটা আমার জানা ছিল না। এখানে আসার পরে আমি দেখে বুঝলাম যে হ্যাঁ, এরা যে এত ব্র্যান্ড ভ্যালু পাইছে সিআইটিটা, তো এরা যে সাউথ এশিয়ার মধ্যে নাম্বার ওয়ান হয়েছে, এটা এমনি এমনি হয় নাই, একদিনেও হয় নাই। এটা যদি কোনো ব্যক্তি এই সিআইটিতে এসে একটু ঘুরে যায়, তাইলেও অন্ততপক্ষে সে একটু হলেও বুঝতে পারবে যে এদের চেষ্টাটা কতটুকু, এই সিআইটি নিয়ে তাদের ভাবনাটা কতটুকু। এটা অন্ততপক্ষে এই ক্যাম্পাসগুলা একবারের জন্য ভিজিট করলেও সে বুঝতে পারবে। বর্তমান সময়ে যদি কেউ অনলাইন জগৎ থেকে কিছু একটা করতে চায়, ইনকাম করতে চায়, তার জন্য কিছু পার্ট আছে, যেমন Digital Marketing বা হচ্ছে graphic design, logo design, web development, full stack development. তো যার কাছে যেটা ভালো মনে হয় সে সেটা চুজ করতে পারে, সেটা তার ব্যাপার। তবে কেউ যদি এগুলা করতে চায়, আমি বলবো যে ক্রিয়েটিভ আইটি তার জন্য বেস্ট হবে। কেননা তার কিছু কারণ আমি বলি বা আছে। ক্রিয়েটিভ আইটিতে এমন একটি সিস্টেম চালু করা হয়েছে যেটি হচ্ছে টোয়েন্টি ফোর সেভেন সাপোর্ট। যেই সাপোর্টটা এতটাই হেল্পফুল যে যখন আমরা হোমওয়ার্ক করতে যাচ্ছি, কোথাও কখনো ঠেকে গেলে বা ব্রেক হয়ে গেলে টোয়েন্টি ফোর সেভেন সাপোর্টে গেলে তারা তৎক্ষণাৎ সেই সমস্যাটা সমাধান করে দিচ্ছে। বাংলাদেশের মধ্যে অনেক আইটি আছে, তো অনেকগুলো আইটির মধ্যে কিন্তু লেভেল আছে, র্যাঙ্ক আছে। শুধু বাংলাদেশে নয়, সাউথ এশিয়ার মধ্যে দেখবেন যে র্যাঙ্ক ওয়ান নাম্বারে আছে বলতে গেলে যে ক্রিয়েটিভ আইটি। আপনি যেহেতু টাকা ইনভেস্ট করবেন, আপনি যেহেতু নিজেকে ইনভেস্ট করবেন, সময় ইনভেস্ট করবেন, তো সব কিছু যেহেতু আপনি ইনভেস্ট করতেছেন, তো আপনার কি উচিত যে সর্বশ্রেষ্ঠ কিছু শেখা। তো সর্বশ্রেষ্ঠতা যখন শিখবেন, আপনি ক্রিয়েটিভ আইটি থেকেই শিখুন, বেস্টটাই শিখুন এবং বেস্ট একটি আইটি থেকে শিখুন।